খতম তারাবিতে যদি হাফেজ সাহেব একটু লেট করে দেছে, বলে হ্যাঁ রে মাল গাড়িটাকে ধরে এনেছিস, হ্যাঁ কথা বলেন না। আবার এমন কিছু মুচুল্লি নতুন প্রজেক্ট বেরিয়েছে, মানে আপডেট মার্কা, হ্যাঁ এমন আপডেট মার্কা বেরিয়েছে যে যদি দেখা যায় যে উনার মোটামুটি দয়া মাথুরা পড়া হয়ে গেছে আর হুজুর হয়তো একটু ধরে ধরে পড়ছে, তো ওখান থেকে বেটা সিগন্যাল মারছে, কি ব্যাপার হুজুর তোমাদের গতি নাই, এতদিন কি করলে? আমি যদি সাধারণ লোক হয় তোমার থেকে আগে পড়ে দেবো, তুমি বলো না। কত রকমের ভ্যারাইটি আমার জাতির ভিতরে ঢুকে গেছে। এখন চিন্তা করেন, ওই মসজিদে বসে ষড়যন্ত্র করছি যাদের বিরুদ্ধে, তারা হলো কোরআনওয়ালা। মাপটা বোঝেন, তারা হলো কোরআনওয়ালা। এটা এখন বুঝতে হবে, সেম টু সেম ব্রিটিশ রাজের চক্রান্তটা করেছিল। ওখান থেকে আসার পরে দিল্লির মাটিতে এক হাজার মাদ্রাসা প্রথম ভেঙে নিসমার করা। কয় হাজার? সারা দেশে না শুধু দিল্লিতে? জোরে বলেন, শুধু দিল্লিতে, শুধু শুধু দিল্লিতে এক হাজার মাদ্রাসা ভেঙে চুরমার করে দেওয়া হলো। তারপরে টার্গেট নেওয়া হলো কোরআন। সব ঘর থেকে কোরআনের কপিগুলো সংগ্রহ করে সমুদ্রেই ভাসানো হলো, পুড়িয়ে দেওয়া হলো। তারপরে তিন নাম্বার টার্গেট হলো আলিম ওলামারা। ওই জন্য সবাই জানেন এই ইতিহাসের কথা, প্রায় প্রায় ওলামারা বলে যে জিটি রোডে যে সমস্ত গাছগুলো, জিটি রোডের দুই সাইডে যত বৃক্ষ ছিল সব বৃক্ষগুলোতে ওলামায়ে কেরামদের লাশ ফাঁসির কাস্টে ঝুলানো ছিল। শুনেছি না? এই শুনেছি না? টার্গেট কটা ছিল? কোরআন, কোরআনের স্থান আর কোরআনওয়ালা মুসলমান। কি বললাম? কোরআন বলেন আমার সাথে, কোরআন, কোরআনের স্থান এবং কোরআনওয়ালা, কোরআনওয়ালা মুসলমান। এই তিনটে টার্গেট ছিল কাদের? আমাদের শত্রু ছিল যারা, আমাদের, জোরে বলে, আমাদের আমাদের শত্রু ছিল যারা, আজকে বর্তমান ভারতবর্ষ শাসন করছ যারা, তারা কারা? ব্রিটিশদের চক্রান্ত করেছিল যেমন, তোমরাও শুরু করেছ, জোরে বল, তোমরাও শুরু করেছ তেমন। এই শুরু করার পিছনে কারণটা কি? মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলছিলাম, মনে আছে না ভুলে গেছেন? কালা পানি কাটানোর সময় মালটাই যখন মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি বন্দি, হুসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি শায়েখের ছাত্র, মানে মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ কাসিম নানুতবি রহমাতুল্লাহ আলাইহি, আর কাসিম নানুতবি রহমাতুল্লাহ আলাইহির ছাত্র মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি, আর মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহির ছাত্র মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি, মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহির ছাত্র হুসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি, হুসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি শায়েখের সান্নিধ্য লাভ করার জন্যে ওই মালটাতে তিনিও চলে গেলেন। মালটাতে যাওয়ার পরে কনকনে ঠান্ডার সময় ওই বেঈমানগণ সেনাবাহিনী মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহিকে কিচ্ছু কাপড় দিতেন না শরীরে, ওই অবস্থায় বাইরে বের করে দিতেন খোলা আকাশের নিচে কনকনে ঠান্ডার সময়। ওই অবস্থায় সারা রাত মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি কাটিয়েছেন। তারপরেও বেঈমানদের সামনে মাথা নত, জোরে বলেন, মাথা নত করেনি। শাইখুল ইসলাম হুসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, একদিন দেখলাম শায়েখ আমার কামরার ভিতরে ওই মালটাই তিনি আছেন। হঠাৎ করে ব্রিটিশ সেনাবাহিনীরা যখন দেখলো কোনোভাবেই যখন কাবু করা যায় না, এবার চক্রান্ত হলো, বিষ দিয়ে মেরে দেব, চক্রান্ত হলো অন্য কোনো পন্থায় মারবো। একদিন দেখলাম বেঈমান কোন সেনাবাহিনী বিষধর সাপ, বিষধর সাপ নিয়ে আসলেন। নিয়ে আসার পরে মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি ওই সময় তিনি আল্লাহর ধ্যানে মগ্ন, আল্লাহর জিকিরে তখন তিনি মগ্ন। এই সময় হঠাৎ করে দেখেন একটা বিষধর সাপ মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি তার সামনে দাঁড়িয়ে গেল। হুসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে শায়েখকে স্মরণ করালেন, শায়েখ আপনার সামনে বিষধর সাপ। মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি বললেন, হোসেন আহমদ মাদানী আপনার টেনশন নাই, আমিও যে আল্লাহর মাখলুক, ওই সাপও সেই আল্লাহর মাখলুক। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহু আকবার বলেন, জোরে আল্লাহু আকবার বলেন। এখন বিনয়ের সাথে ভাবনা চিন্তা করে দেখেন, আমি যদি আমার রবকে স্মরণ করি, আমার রব আমাকে জোরে বলেন স্মরণ করবে কি করে? এই গুণধর জাতির কারবার এমন, লটারি ছাড়া চলে না তেমন। নবকলাতে লটারির কারবার নাই। সুবহানাল্লাহ। ইন্নামা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান শয়তানের আমল চারটা, হ্যাঁ, যেগুলো সরাসরি হারাম হয়েছে কোরআনুল কারীম সাত নম্বর পারা দ্বিতীয় নম্বর সাফার প্রথম আয়াত। মদ আছে যেখানে, লটারি হারাম, লটারি হারাম সেখানে। এই জাতি লটারিতে ভাগ্য পরীক্ষা করে, ওই লটারির টাকা তোলে, ওই লটারির জিতা টাকা তোলে, ওই হারাম খায়, নিজেও খায়, বিবিকেও খাওয়ায়, আর চন্দ্রকোনা রোডে গিয়ে আবার দোকান খুলে বসে যায়। ওই রকম লোকের এই এলাকায় একটাও নাই। হে মুসলমান, বিবেক দিয়ে ভাবেন, এখানে বসে আছেন যারা সব নবীর আপন না নবীর দুশ্মন? জোরসে বলো। আচ্ছা, নবীর আপন যারা হাত তুলে দেন তারা মিথ্যা কথা কেন বলেন? নামান হাত, কত মিথ্যা বলবেন? হ্যাঁ না, মাশাআল্লাহ সবাই না, একশো বার নবীর মুহাব্বতের মানুষ, নবীওয়ালা মানুষ এখানে এখানে বহু আছে, যে কোনোকে চিনতে পারা যায় না। ইমানওয়ালা কারা? হাত তুলবেন তারা, হাত তুলবে, হাত তুলবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফান মুদাআফা। হ্যাঁ, টাকা তো কালেকশন হলো আমার আগে, দিয়ে দিলেন তো সবাই ব্যাগে, ওই টাকাগুলো কোথা থেকে উপার্জন করেছেন একবারও কি ভেবে দেখেছেন? নবখোলায় তো বন্ধন লোন চলে না, সদরপটিতেও ওঠে না, এ ভিটে মারাই না, কথা বলে না। হ্যাঁ, মসজিদের ইমাম মসজিদের মেম্বার থেকে এই জন্যই বলতে পারবে না, কারণ বলতে গেলে তাকিয়ে বলা লাগবে। কত বড় সমস্যা জানেন? ইমাম সাহেব মসজিদের মেম্বারে দাঁড়িয়ে বায়ান করছে, তার চোখটা তো বন্ধ করে বায়ান করবে না, হ্যাঁ, চোখটা খুলে বায়ান করছে, আর যার কারোর না কারোর দিকে তো নজর পড়বে, যার দিকে নজরটা পড়ে খালি বন্ধন সুদের কথাটা বলেছে, ও টার্গেট করেছে বেটা, নামাজের পরেই ধরেছে হুজুর। বলছে কি ব্যাপার, তুমি আমার দিকে কেন তাকালে? বলছে আরে ভাই আমি তো চারিদিকে তাক, না তুমি যখন হারামটা বলে তুমি আমার দিকে তাকিয়ে কেন ছিলে? তাহলে মসজিদের চোখওয়ালা ইমাম আর দেওয়া যাবে না। মসজিদে চোখওয়ালা ইমাম আর কি ইমাম দিতে হবে? কথা বলে না, অন্ধ ইমাম দিতে হবে। কি ইমাম?
কি ইমাম? অন্ধ ইমাম। হ্যাঁ, মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি বললেন, ও হুসেন আহমদ মাদানী, টেনশন নাই, ও আল্লাহর মখলুক, আমিও সেই আল্লাহরই মখলুক। ভরসাটা কত বড়, বিশ্বাসটা কত বড়। বিশ্বাসটা কারণটা কি? অত অগাধ বিশ্বাসের কারণটা কি? ওই বিষধর সাপ যদি আমাদের কামড়ায় আসে, কি গো কাঁচা মেরে ছুট, হ্যাঁ থাকবে? এখন যদি বলে কেউ কোরআন পড়ছে, যদি সামনে একটা বিষধর সাপ আসে, আমাদের নামাজেই যদি হয় কি মশার কামড়ে ঠ্যাং তুলে চাপড়। হ্যাঁ, একটা জায়গা আমি নামাজ পড়ছি আসরে, আর আমার পাশে একজন মুরব্বী দাঁড়ানো, মশাটা বসেছে, ও নিয়ত করি তাল করে দেখলো কোন জায়গায়, একদম দেখে শুনে ঠ্যাংটাকে আস্তে আস্তে তুললো, জানে, তুলে সাপাটে। চিন্তা করেন, ও নামাজ পড়ছে, ও পরিপূর্ণ ধ্যান, ওর মশার দিকে চলে গেল। মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর জিকিরে যখন মগ্ন হয়ে গেলেন, বান্দা যখন আল্লাহর হবে, আল্লাহ তখন বান্দা বান্দা হবে। ওই জন্য আল্লাহ কোরআনুল কারীম সূরার নাম সূরা ইউনুস এগারো নম্বর পারা পনেরো নম্বর সাফার ভিতর আল্লাহ বললেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ ওয়ালা হবে যারা দুনিয়াতে ভয় করবে না, জোরে বলেন, চিন্তা নিতে হবে না তাদের। আল্লাহ ওয়ালা হবে যারা চিন্তা করবে না তারা, ভয় করবে না তারা, টেনশন তারা নেবে না, চিন্তা তাদের হবে না। আল্লাহ ওয়ালা হলে তবে হবে। কোরআনুল কারীম চতুর্থ নম্বর পারা ছয় নম্বর সাফার ভিতরে আবার আল্লাহ বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মুমিন হবে যারা টেনশন নেবে না তারা, ঈমানওয়ালা হবে যারা টেনশন নেবে না তারা। এবার ভাবনা চিন্তা করে দেখে ঈমানওয়ালাদের আল্লাহ সম্মানিত করে, ইলমওয়ালাদেরও আল্লাহ সম্মানিত করে। ছাব্বিশ নম্বর পারা সূরার নাম সূরা মুহাম্মদ, ছয় নম্বর সাফা, লাস্টের দিকে আল্লাহ ক্লিয়ার করে দিলেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু। ঈমানওয়ালা হবে যারা, আমি আল্লাহ, আমি আল্লাহ ঈমানওয়ালা হবে যারা, আমি আল্লাহ গার্জেন তাদের হব, অন্য কারোর।
অন্য কারোর। যে আল্লাহ আমাদের গার্জেন হয়ে যাবে তাদের আবার টেনশন নিতে হবে।